হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। আজকে জুম্মার দিন, তাই হাঁটতে হাঁটতে জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। আর অনেকে আমার ভিডিওতে কমেন্টস করেন, ভাই আপনি যেই এলাকায় থাকেন সেই এলাকায় ঘরবাড়ি কেমন, সেই এলাকাটা কেমন, একটু আমাদের একটু লং ভিডিও বানিয়ে দেখাবেন। তা আসলে ভাই সবসময় সময় হয় না তো, তাই শুক্রবার একটু সময় হয় যে নামাজ পড়তে যাই হাঁটতে হাঁটতে, তখন যদি একটু ভিডিও ভিডিও করি আর কি। আর রাস্তাঘাটে ভিডিও করতে লজ্জা করে, এর জন্য ভিডিও করতে পারি না। তা চলুন, আপনারা যারা আমি যে এলাকায় থাকি সেই এলাকাটা দেখতে চাইছেন, এই এলাকার ঘরবাড়িগুলো দেখতে চাইছেন, তা অবশ্যই আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই যে দেখুন, আমি সাউথ আফ্রিকা কেপটাউনে যে এলাকাটার ভিতরে থাকি সেই এলাকাটা অনেক ভালো, এলাকার মানুষগুলো অনেক ভালো, এলাকাটা সবসময় নিরিবিলি থাকে, কোনো ঝই ঝামেলা মারামারি হুড়োহুড়ি কোনো কিছু নেই। আর এলাকার ঘরবাড়িগুলো দেখতে অনেক সুন্দর, কারণ কোনো ঘরে কিন্তু ছাদ দেখবেন না উপরে, প্রত্যেকটা ঘরে টালি দেওয়া, দেখছেন? কারণ এই দেশে ছাদ দেওয়া হলে, যদি ঘরের উপরে ছাদ দেওয়া হয় তাহলে সরকারের ট্যাক্স দিতে হয়, তাই এই দেশের মানুষ ঘরের উপরে ছাদ দেয় না, টালি দিয়ে আর কি ছাদের মতন এই আর কি টিনের মতনই করে, দেখছেন? এই যে দেখছেন টালি দেওয়া, প্রত্যেকটা ঘরে টালি দেওয়া। তা রাস্তাঘাটও অনেক সুন্দর, দেখছেন রাস্তাঘাটে কোনো ময়লা ময়লা নেই, ক্লিন রাস্তা একেবারে। তারপর হাঁটতে হাঁটতে এই যে আমার ছোট্ট বন্ধুর সাথে দেখা গেলো, ছোট্ট বন্ধু বলতেছে ভাই আমার একটু তোর ভিডিওর ভিতর নিয়ে, তোর ভিডিওগুলো আমি দেখি, তোর ভিডিও অনেক ভালো লাগে, আনতে না বলতে অনেক কিছু বলতেছে। তারপর ঘাড়ে হাত দিয়ে বলতেছে তুই কেমন আছিস, কি ভালো আছিস, কি আনতে না বলতে বলো, অনেক কিছু জিজ্ঞেস মিজ্ঞেস করার পরে তা বলতেছি চল তাহলে দুই ভাইতে একসাথে যাই নামাজ কালাম পড়ি, নামাজ কালাম পড়ি তারপর একসাথে আবার যাবো মানে বাড়ির দিকে, ঠিক আছে? অবস্থা আমাদের বাড়ির পাশেই থাকে, আবার দোকানের পাশে। দেখেন মসজিদের পাশে গাড়ি আর গাড়ি, সিরিয়াল বাই সিরিয়াল গাড়ি, ঠিক আছে? কত দূর পর্যন্ত সিরিয়াল দেওয়া গাড়ি, সব কিন্তু মসজিদের মুসল্লিরা যারা আছে তারা গাড়ি নিয়ে আসছে। আর সাউথ আফ্রিকার মানুষ মনে করেন 1 মিনিটের রাস্তা হোক আর 2 মিনিটের রাস্তা হোক, সবাই মনে করেন গাড়ি নিয়ে চলাফেরা করে বেশি, হাইটে কোথাও যায় না। দেখেন মসজিদের চারিপাশে গাড়ি আর গাড়ি, ঠিক আছে? গাড়িতে ভর্তি পুরো মসজিদ, মসজিদের এরিয়া। আর কি মানুষ, এই সাউথ আফ্রিকার মানুষ হাঁটতে পারে না, হাইটে চলে কোথাও যাইতে পারে না, ওরা গাড়ি নিয়ে গাড়ি ইউজ করে, অল টাইমই গাড়ি ইউজ করে, বুঝতে পারছেন? দেখেন গাড়ি আর গাড়ি। তারপরে চলেন মসজিদের ভিতরে ঢুকি। ওমা, মসজিদের ভিতরে ঢুকে দেখি কি বিরিয়ানির টোপলা রয়েছে, বিরিয়ানির প্যাকেট রয়েছে, আজকে বিরিয়ানি দেবে। ও রাকিব, শুভ, তোরা কোয়ানে বন্ধু, তাড়াতাড়ি চলে আয় মসজিদে, বিরিয়ানি দেবে বেটা। ওরে ওই দেখ টোপলা দেখবি বেটা, দাঁড়া দেখাইতে আছি টোপলা। নামাজ শেষ করলাম, শেষ করে ভাবলাম যে এক টোপলা বিরিয়ানি নেবো। ওমা, এখন দেখি কি এমনি দেবে না, কিনে নিতে হইবে। তা মুই তো টাহা লইয়া যাই নাই, তাই আমি খালি হাতেই চলে আসলাম, আর কি হরমু। তারপরে মন দিল খারাপ করে বাড়ির দিকে হাঁটতে হাঁটতে যাইতে আসি যাইতে আসি, দেখেন কত সুন্দর, দেখছেন ওই দেখেন কত সুন্দর একটা পাহাড়, দেখছেন কত সুন্দর। আর কি সাউথ আফ্রিকা সৌন্দর্যের দিক দিয়ে 1 নম্বরে, কিন্তু যে সাউথ আফ্রিকার যে কালচারের দিক দিয়ে 0 0 0। এই দেশের একটু একটু পোলাপানরা নেশাপানি করবে, চলাফেরা ভালো না, ঠিক আছে? আর কি কি বলবো আর আর কি আর কি বিশৃঙ্খলা, এক প্রকার বিশৃঙ্খলা এরা সৃষ্টি করে, বুঝতে পারছেন? মানুষে মারে ধরে, রব করে, ডাকাতি করে, এইভাবে আর কি। তা যাই হোক, রাস্তাঘাটও দেখেন, রাস্তাঘাট কি ক্লিন দেখছেন? রাস্তাঘাট দেখলে মন চায় শুয়ে থাকি। রাস্তাঘাট ভালো, আর কি ইয়েও ভালো, কিন্তু যে কালচার ভালো না সাউথ আফ্রিকার, এই আর কি সমস্যা। তা বাড়ির দিক চলেন আর কি কি কর্ম। তারপরে আর নামাজ কালাম পরে আল্লাহ বিল্লাহ করতে করতে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে আসলাম। এই যে এই আমার সাথে নামাজ পড়তে গেছিলো, আমার সাথে সাথে আইছে। তা দেখেন এই যে আমার এলাকাটা দেখছেন, পুরো নিরিবিলি এলাকা, যাওয়ার সময় দেখাইছি, এখনও দেখাই, পুরো ঠান্ডা এরিয়া। তা ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কি জানি না, অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমি জানি খারাপ লাগছে, বাট আমি ভিডিও মিডিও করতে পারি না, এডিট করতে পারি না, যতটা পারি ততটাই করি। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।